হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এখন বাজছে 11:30। আজকে হচ্ছে 11:30 থেকেই মানে ব্লগটা আরম্ভ করছি। আর আমার তো সকালবেলায় না অনেক কাজ সারা হয়ে গেছে। সকালবেলা থেকে তোমাদের সাথে আজকে ভিডিওটা আরম্ভ করতে পারিনি, কারণ এখন প্রচণ্ড কাজের চাপ চলছে, একার হাতে সবটাই করতে হয়। তোমাদেরকে তো আগের ভিডিওতেও বলেছি যে প্রচণ্ড কাজের চাপ। আর এখন হচ্ছে কত কিছু করেছি দেখবে। সকালবেলা ইষ্টভীতি করা, নাতা দেওয়া, ঝাঁট দেওয়া, তারপরে ফুল তুলতে যাওয়া, এসে আবার তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে একটু প্রেশারটা বেড়েছে, একটু শরীরটা খারাপ। শরীরটা খারাপ বলতে কি তেমন শরীর খারাপ নয়, প্রেশারটা খুব বেড়েছে। দিয়ে তার জন্য আবার সজনে পাতার রস করে দিলাম, তারপরে ওটস করে দিলাম, হ্যাঁ, আর মেয়ের স্কুলের ভাত করে দিলাম, ডিমের অমলেট করে দিলাম, দিয়ে আলু ভাতে মেখে ডিমের অমলেট দিয়ে ভাত দিলাম। তারপরে তো বাসন ধোয়া, ঘর মোছা এইসব আছেই। তারপরে মেন হচ্ছে সজলধারায় জল তোলা। দিয়ে তারপরে আমি হচ্ছে সজলধারায় জল তুলে এক বালতি মেখেছিলাম, সেগুলো কাচলাম, কেচে তারপরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসন টাসন পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে স্নান করেছি। দিয়ে স্নান করতে তো অনেকটাই বেলা হয়ে গেছে। দিয়ে এরপরে এখন রেডি হয়ে গেছি। আর স্নান করে একটু তো চুল আঁচুড়ে সিঁদুর পরে নিই, আর নিয়ে এরপরে আমি পুজোটা করব। পুজোর আমি বাসন ধোয়া হয়ে গেছে, সব জল তোলা হয়ে গেছে, এরপরে পুজোটা করব। আর মেয়ে তো স্কুল চলে গেছে, তোমাদের দাদাভাই কাজে চলে গেছে। ঠিক আছে, চলো দেখতে থাকো আজকে সারাদিনে কি করি না করি, কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, চলো দেখতে থাকো। আমি তো সুজনি শাকটা বেছে নিয়েছি, নিয়ে তারপরে জামা দেখো কত সুন্দর আজকে রোদ দিয়েছে। আজকে মনে হচ্ছে যে রোদটা উঠবে ভালোই। আর এই জামা কাপড়গুলো কেচে নিয়ে আমি তো মিলে দিয়েছি, আর অর্ধেক শুকনোও হয়ে এসেছে। আজকে আর আমাকে মনে হচ্ছে কষ্ট পেতে হবে না। আর এই দেখো এই দিক দিয়ে না আজকে প্রেসার কুকারেই না ভাত করেছি। কেন বলো তো আজকে প্রেসার কুকারে ভাত করলাম? আজকে হচ্ছে মেয়েকে প্রেসার কুকারেই না ভাত করে দিয়েছিলাম, দেরি হয়ে গেছিলো। আর না সকালবেলার ভাতটা না সেই 5টার সময় না খাওয়া যায় না, ওই জন্য ভাবছি যে সকালে মেয়েটাকে একবার করে দেবো, দিয়ে আবার দুপুরবেলা একবার বসাবো। কারণ সকালের ভাত না দুপুরে মানে খেতে পারা যায় না, এত মানে ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, দিয়ে ওই জন্য আজ থেকে দুবার করেই ভাত করবো। আর হাঁড়িটা না মাজা আছে, ওই জন্য আর হাঁড়িটা করিনি, প্রেসার কুকারেই করে নিয়েছি। নিয়ে ফ্যান ঝরিয়ে নেব। আর এই দিক দিয়ে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আজকে হচ্ছে মাছ হবে। আর তোমাদের দাদাভাই মাছ এনে দিয়েছে, এই মাছটাই আজকে ভাজবো।
আর এই মাছটা ভেজে নিয়ে ভাবছি আজকে কি করব, আজকে কি রান্না করব। আর ভাবলাম যে সুজনি শাক ভাজি আর পেঁপে আলু আর মাছ দিয়ে ঝোল করে দিই। আজকের মেনুতে এইটাই থাকবে, আজকে আর বেশি কিছু করব না। আর মেয়েকে সকালবেলায় হচ্ছে ডিমের অমলেট আর আলু ভাতে দিয়ে ফ্যানে ভাত ঘি দিয়ে খাইয়ে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর আজকে না সকাল থেকে প্রচুরই কাজের চাপ ছিল। সকালবেলায় হচ্ছে ঘুম থেকে উঠে তো সব সেরে তারপরে বললাম তো তোমাদেরকে ভিডিওর প্রথমেই যে কি কি করলাম কাজ। তারপরে আমি পুজো সারতে সারতে না আমার প্রায় 12টা 12:30 বেজে গেছিলো জানো তো। তারপরে না আমি 3 দিন ভাত খাইনি জানো। 3 দিন পরে আজকে ভাত খেলাম দুটো, আর পুজো করে আমি দুটো ভাতই খেয়েছি, ফ্যানে ভাত আলু ভাতে দিয়ে দুটি ভাতই খেয়ে নিয়েছি। আর আমি 3 দিন ভাত খাইনি কেন জানো? রবিবারে ছিল গুরু পূর্ণিমা, সোমবারে হচ্ছে ওই শ্রাবণ মাসের ব্রত করি না, শ্রাবণ মাসের সোমবার ছিল। আর মঙ্গলবার কি ছিল জানো তো, আমাদের খই ঢাড়া ছিল। খই ঢাড়াতে না আমাদের নিয়ম যে বাড়িতে রাঁধতে নেই। এবারে ফাঁকে রাঁধবো যে আমার ফাঁকেতে 14 বার ওই বৃষ্টি পড়ছে, তারপরে তো আমার স্টোভটাও খারাপ, ওই জন্য না আর মঙ্গলবার দিন আর ভাত রান্না করিনি। আমার মা তো ফোন করে করে শুধু মানে বলছে তুই 3 দিন ভাত খাসনি, 3 দিন ভাত খাসনি, তুই আজকে হচ্ছে আগে তাড়াতাড়ি করে কাজ সেরে তুই আগে ভাত খা। দিয়ে আমি তো হচ্ছে বলছি যে আমার তাড়াতাড়ি করে কাজটা সারলেই তো হয়ে গেল নি, আমার তো কাজটা তো পরপর করতে হবে। আর কি আমি কি আমার খেতে করতে সেই 12:30 বেজে যাবে সকাল মানে। আর এই দিক দিয়ে আমার মা তো হচ্ছে ফোন করেই যাচ্ছে, কী রে তোর কাজ সারা হলো, তুই কখন ভাত খাবি? মায়ের মন বুঝতে পারছো, মায়েরা না বকুক যাই কিছু বলুক, মায়েদের একটা না আলাদা টান। আমরাও তো মা হয়েছি, জানি সন্তানেরা যদি কষ্ট পায় মায়েদের কষ্ট হয়, সন্তানেরা যদি কষ্টে থাকে মায়েদের কষ্ট হয়। আর দেখো না 14 বার মা ফোন করছে, ফোন করে করে বলছে তুই কখন ভাত খাবি বল, তুই কখন ভাত খাবি বল। আর আমি বলছি খাবো। আর না 3 দিন না কোনো দিন ওই আমার এত, আমার 26টা বছর আমি হয়ে গেলাম, আমি এখন হচ্ছে এখনও আমি এত মানে এত মানে সেই কি বলবো মানে মানে করতে করতে তো এত 3 দিন পর পর উপোস না কোনো দিনই করিনি। আর এই দিক দিয়ে আমি তো ভাত খাওয়াও হয়ে গেছে জানো তো, ভাত খেয়ে নিয়েছি পুজো সেরে। আর 3 দিন ভাত খাইনি মানে না শরীরটা না পুরো মানে সে কী বলবো এত দুর্বল হয়ে গেছে। হ্যাঁ, আজকে ভাত খেতে তবে শরীরটা ভালো লাগছে। বুঝতেই পারছো আমরা তো ভেতো বাঙালি, তাই না? একদিন না ভাত খেলেই মানুষের কেমন হয়, আর আমি 3 দিন পর পর ভাত খাইনি। আর এই দিক দিয়ে তোমাদের দাদা ভাইয়ের তো শরীর কোলেস্টেরল একটু বেড়েছে, তারপরে একটু নয় অনেকটাই কোলেস্টেরল বেড়েছে, প্রেশারটাও বেড়েছে। ওই জন্য আজ থেকে ভাবছি খুব হালকা পাতলা খাবার রান্না করব। আগে আমার যেই সব রান্না দেখতে, আগে আমি তো হালকা পাতলাভাবে আমি তো তেল কম দিয়ে রান্না করি, আগে যেই সব আমার রান্না দেখতে, এখন আবার তোমরা আজ থেকে আমার রান্নাতে অন্য প্রসেস দেখবে। কারণ আজ থেকে না একবারেই কাঁচা লঙ্কা দিয়ে তরকারি, একবারেই রিচ কম, একবারেই হালকা পাতলাভাবেই রান্নাটা করব। আর এই দিক দিয়ে ওই জন্য ভাবলাম তাহলে পেঁপেটা এনেছে তো, পেঁপেটা দিয়ে আলুটা দিয়ে মাছটা দিয়ে ঝোল করি, কারণ পেঁপেটা তো উপকার আছে, আর খুব হালকা করেই করে করে দেবো। আর পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোলটা হালকা করেই আজকে হবে। আর এই দিক দিয়ে না আমি এখন আনাজগুলো কাটতে বসে গেছি। আনাজগুলোর মধ্যে সজনি শাকটা তো বাছা হয়ে গেছে, বেছে নিয়েছি। আর এই দিক দিয়ে আমি এখন পেঁপেটা আর আলুটা কেটে নিয়ে সেদ্ধ করতে বসাবো পেঁপেটা আলুটা, নাহলে পেঁপেটা জানো তো সেদ্ধ হতে চায় না, ওই জন্য পেঁপেটা আর আলুটা সেদ্ধ করতে বসাবো। ওই জন্য আমি এখন আলুটা আর পেঁপেটা কেটে নিচ্ছি, তারপরে তোমাদের সাথে আমি রান্নাবান্না শেয়ার করব। চলো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
আমার তো সুজনি শাকটাও ভাজা কমপ্লিট। এরপরে আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। দেখো মাছের ঝোলটা এই ফুটতে আরম্ভ করেছে। পেঁপেগুলো এখনও সেদ্ধ হয়নি, পেঁপেগুলো এখন সেদ্ধ হবে। আমি এখন চাপা দিয়ে রেখে দেব। তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো আজকের মাছের ঝোলটা কেমন হয়েছে। দেখো শাকটাও আমার সুন্দরভাবে ভেজে নিয়েছি। সুজনি শাক তো আমার খুব প্রিয়, জানো তো। সুজনি শাক, আমার সুজনি শাক দিয়েই সব ভাত খাওয়া হয়ে যায়, আর বেশি কিছু রান্নাই করতে হয় না। ওই জন্য যেদিন না আমাদের বাড়িতে সুজনি শাক হয় সেদিন আমি সুজনি শাক দিয়েই অল্প অর্ধেক ভাত খেয়ে ফেলি, দিয়ে একটা তরকারি করি। আর আমার সবচেয়ে প্রিয় শাক হচ্ছে সুজনি শাক। আমি একটু সব শাকই ভালোবাসি, সব শাকের ভিতরে না সুজনি শাকটা না আমার একটু প্রিয় শাক।
দেখো আমার শাক তো ভাজা কমপ্লিট। এরপরে আমি হচ্ছে বাকি মাছের ঝোলও কমপ্লিট। আমি এরপরে সজলধারায় জল দিয়েছে, এরপরে সজলধারার জল তুলবো। অনেকগুলো রান্নার বাসনপত্র পড়েছে, রান্নার বাসনপত্রগুলো একটু মেজে নেব। তারপরে মেজে নিয়ে তারপরে জল তুলে, সজলধারার জল তুলে একটু রেস্ট নেব, কারণ সেই ভোর 5টা থেকে উঠেছি, একটুও রেস্ট নিইনি। সেই থেকে যে পাটা চলছে, হাতটা চলছে, থামেইনি। আর সুজনি শাকটা হয়ে গেছে বলে থালাটাই আমি আজার করে নিচ্ছি। দেখো আজকে না শুকনো লঙ্কা দিয়ে করিনি জানো তো, কাঁচা লঙ্কা আর রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে ফোড়ন দিয়ে করেছি। আর শুকনো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কাটা না একটু এখন থেকে আমার রান্নাতে তোমরা দেখতে পাবে না বেশি, কারণ তোমাদের দাদা ভাইয়ের তো প্রেশার, কোলেস্টেরল এইসব বেড়েছে, ওকে একটু ওই সাবধানে রাখতে হবে। ওই জন্য আমার তো এমনি খুব একটা রিচ আমরা খাই না, তবু আরও আমাকে আজ থেকেই হালকা পাতলা আজ থেকে রান্নাটা করতে হবে। দেখো আমি এখন সুজনি শাকটাও রেখে দিলাম, দিয়ে আমি চাপা দিয়ে দেবো। আর প্রেসার কুকারটাই দেখো না, ফ্যানটা পড়ে না প্রেসার কুকারটা কেমন দেখতে হয়ে গেছে। এই প্রেসার কুকারটা আজকেই মেজে নেব বিকালবেলাতে। আর দেখো ভাতও কমপ্লিট। ভাতে না একটা চুল পড়ে গেছিলো, ওই জন্য সেই চুলটা তুলছি। আমি না সবসময় চুল মাথায় বেঁধে রাখি, তাতেও যে আমার কীভাবে তরকারিতে চুল পড়ে যায় বুঝতে পারি না। আর এই শাকটাও আমি একটু চাপা দিয়ে দেবো, আর ভাতটাও আমি চাপা দিয়ে দেবো। আর দেখো ফ্যানটা গড়িয়েছি, ফ্যানটা আছে, ফ্যানটা গরুটাকে আমাদের পাশেই গরুটাকে দিয়ে চলে আসবো। দেখো আর তরকারি পাতিতে না চাপা না দিলে না কি টিকটিকি ফিকটিকি পড়ে যাবে, ওই জন্য সবসময় তরকারি পাতি আমি চাপা দিয়েই রাখি। আর এখন দেখো বৃষ্টি নেমেছে, সব জামা কাপড়গুলো তুলে নিয়েছি, সব জামা কাপড়গুলো তুলে নিয়েছি। এখন বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তোমরা কি বুঝতে পারছো ভিডিওতে কেমন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে? আর এই প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি, একদিনও যে বৃষ্টি পড়ছে না বললে চলবে না। হ্যাঁ, এই বর্ষাকালে না এত বৃষ্টি পড়ছে যে কি বলবো। দেখো আমার আজকের দুপুরে রান্নাবান্না কমপ্লিট। আজকের ভিডিওটা এখানেই।